বাউল আবুল সরকার নামক এক ফাউলের নিয়ে পুরা বাংলাদেশ আজ দুই দিন গরম। এই বাউল এতে আরও আগেও এই লেভিলে কথাকে বহুবার বাইরে লইছে। আমি এতের অনেক বক্তব্য বিভিন্ন কারণে শুনছি। এতে আল্লাহ রাসুল বিভিন্ন বিষয় মাঝে মাঝে এত ওয়াজও করে, ভুল ব্যাখ্যা দিই, গান বাজনা ইসলামে আছে এটা প্রমাণ করতে যায়, এলে এবিলে যুক্তি দিই, যা ইচ্ছে করছে। ওগুলো সীমা ছাড়া ছিল, কিন্তু এত সর্বোচ্চ সীমা ছাড়াই গেছে গত দুই তিন দিন আগে। সে একটা প্রোগ্রামে দেখলাম যে আল্লাহ রাব্বুল আলমিনের নিয়ে পর্যন্ত বাজে মন্তব্য করে। হাতে কয় যে আল্লাহ এখানে বলছে এই, সেখানে বলছে এই, এখানে এ করলে প্রথম বেহেশত দিব, এটা করবো। আল্লাহ এক মুখে কয় কথা কয়, নাউজুবিল্লাহ। হাতে এই বিষয়টা লই কথা কইবের পর প্রচণ্ড পরিমাণে সে বাইরে লইছে, মানে বাজেভাবে। এবার এতেরে দেখলাম যে এতের আগল ফাগল এগুনেরে একটা শ্রেণী কুত্তার মতো ফিডা দিছে, ফিডি হানি তালা দিছে, ফিডের পুলিশে রক্ষা করার চেষ্টা করার এই ভিডিও চোখের সামনে এসেছে। তো প্রথমে ফিডার ভিডিওটা আসে আজ আর আমি আপসেট হলাম, আহারে যা তয় হাগল ছাগল লোক এবং গাঞ্জা টাঞ্জা খায়, মটত খায়, এখান ঠিক আছে। বাউল মানে গাঞ্জাখোর, বাউল মানে লালনের নামে সেখানে গাঞ্জার মেলা বসে। এদেশের কিছু থার্ড ক্লাস বাইনচোদ, মানে মুখ না খারাপ করে হারলাম না, এরা এই বাউলদের লই নাচে, এই লালনের মাজার লই নাচে, লালনের দরগা লই নাচে, অফেন গাঞ্জার মেলা বসে, কে কত কলকি টানতে পারে, এটা হলো নিউজ হয় এদেশে। মানে কত ফাগলের দেশে আছি, উদারতার নামে, মুক্ত মনার নামে আরেক গান জুড়িরে এদেরকে সাপোর্ট করে। তো এখন এই বাউল আবুল সরকার নামক এই ফাউলে আল্লাহকে নিয়ে মন্তব্যের পর এরা যে এই কাম করলো, এই কাম করার পর করলাম আমার কাছে আপসেট হলো, আর এভাবে ফিডি হানি তালাদের এটা কী হইলো। পরবর্তীতে যখন তার ভিডিও দেখলাম আর মনে করলো মাদার চোদরা আমি তো লই লাড়ি দি ফিডি, দেখুন ফানির তো হয়েছে, এগুলো উড়ে আবার ফিডি। এদেশের যার ভিতরে ন্যূনতম ইমান আছে, ইমানের ধরা চোয়া সামান্য আছে, তারাও এ কথা শোনার পর এতের আগাতুঙ্গ পর্যন্ত ফিটবের কথা। এখন এতের পুলিশ গ্রেপ্তার করছে, পুলিশকে সাধুবাদ জানাই। যারা ফিরছে তাদের প্রতি আমার কইলাম না ইমানের জজবা, আল্লাহকে নিয়ে কথা বলেন, এরপর আবার সাতকিয়া। তো তারপরও আমার কথা ছিল এদেরকে ধরি পুলিশে দিয়ে দন ছিল, দরকার ছিল। এখন দেখলাম যে আওয়ামী লীগ যারা পালায় রয়েছে এরা আসি বাউলের মাইয়ায় ওই আওয়ামী বিরোধী আন্দোলনে ছিল উস্কার, তোমার আব্বারা আগে তো ফিটে নো, যে যে কাম করছে শেখ হাসিনা থাকলো এদের ফিরত, শেখ হাসিনা থাকলো এত শাস্তি হতো, এদের গ্রেপ্তার করতো, এটা আমার বিশ্বাস। মানে আরও হয়েছে না এরকম, শেখ হাসিনা বহুত খারাপ কাম করছে, বহু কিছু আছে, সেটা ভিন্ন, এই কাজের জন্য শেখ হাসিনা থাকলো তাই সে গ্রেপ্তার হতো। কিন্তু আওয়ামী লীগের কোনো এখন সুযোগ আছে, মানে এত উস্কাবো, এই জন্য পক্ষ নিয়েছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, এদেশে আর একটা রাজনৈতিক দল ক্ষমতা আবের আগে আসি গেছে মনে করি, এরাই পাগলা মেরে সাপোর্ট দেয় দুদিন।
অন্য কইলে অনেকে কব আপনি এতের বিরোধিতা করেন, বিরোধিতা না, আল্লাহকে অবমাননার। এতদিন রাসুল অবমাননা, এদেশে যুদ্ধ চলছে, তর্ক চলছে, আল্লাহকে অবমাননা করি কথা বলছে, এরপরেও যারা তারা সাপোর্ট দেয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো সাথে এই বক্তব্যগুলো যেখানে দিছে এটা ওই রাজনৈতিক দলের মঞ্চ, ওদের আয়োজিত একটা প্রোগ্রামে এত কথা বলছে, বলার পর দেখছি খেল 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 কুত্তা কতক্ষণ হাসি উঠছে সামনে দর্শক। এরা কারা? আল্লাহ নিয়ে কথা বলার পর প্রতিবাদ করিবের ন্যূনতম মানসিকতা তৈরি না হয়, এগুলো আসের। এগুলো কালকে দেখি এর এক ছাত্র সংগঠনের নেতা বাউল গ্রেপ্তার কেন করলো, প্রতিবাদী একটা স্টেজ করে বাউল সঙ্গীত গার, হিয়ানা যা সে বাউল সঙ্গীত গার, তারপরে সে বক্তব্য দের। পুরা দেশে এদের যেসব ফেস কতগুণ আছে এলে বিলাই সারাদিন কি কয় গুজব ছড়ায়, এলে বিলাই মিথ্যা থার্ড ক্লাস। তো এরা এখন ফুল তাদের নেত্রী আইসিইউতে, তারা এই মুহূর্তে আসি তারা সবাই দেখিয়ে যে বাউলের লাই কান্দি মরি যার আইসিইউতে তাদের নেত্রী, তারা নিয়ে কান্দেন না। মূলত তারা, আমি একটা কথা বলি, এই নেত্রী অসুস্থ হওয়ার পর থেকে দলটা অসুস্থ হয়ে গেছে। আপনাকে তার যে খারাপ লাগলে লাগতে পারে, আমার এই দালাল মালাল কই তারান কন, কিন্তু যে আল্লাহর অবমাননা করছে তার পক্ষ নিবেন। আপনি যে হন, আপনার ফুসার টাইম নাই, আপনি যে হন, আপনি আমার আব্বা হইলে আমি আপনার বিরুদ্ধে। তো এখন এরা দেখিয়ে যে এরা সাপোর্ট দের, এ ফাউলের সাপোর্ট দের, এবং কী কয় কয় সে চার এক ফাগলে দেখি কয় সে চার ঘন্টা বক্তব্য রাখছে, তিরিশ মিনিট নিয়ে সমালোচনা, তিরিশ মিনিট লাগেনি, তিন সেকেন্ডে এক করে দিলাম তোর জন্ম পরিচয় নেই, তিন সেকেন্ড হাজার বক্তব্য দিলাম, এই লাইন তুই ফলটা কেন যে বক্তব্য দিলি তোরে কইজের। তো অনেক কিছু নাম ধরন জান না, এদেশে তো সমস্যা হচ্ছে দলের নেতার বিপক্ষে কইলে এতে আল্লাহ কোরআন, এখন তো এটাই প্রমাণ হলো, আল্লাহ কোরআন ব্যাগ বিরুদ্ধে করলে এদের গাছ জ্বলে না, নেতার বিরুদ্ধে করলে গাছ জ্বলে। এগুলোই এখন আল্লাহ বিরোধী কথার পরও এই বাউল শয়তানের পক্ষনের। তো আমি এটা মানা করুম যে এসব টাউটদেরকে ধরে গ্রেপ্তার করান, পুলিশের হাতে সোপর্দ করেন, নিজের আয়নাতে তুলে নিয়েন না। কিন্তু এদের পক্ষে যারা কথা কর এরা আরেক বোকাচোদা, এরা জানেও না কোন সময় কার পক্ষ যাইতে হইব। <laughs> ভোট বাইবের নামে প্রতিদিন এগুলো কমায়, কার মানে এদেরকে খুশি সবার পক্ষে থাকেন, এমন লোকের পক্ষ নিল যে আল্লাহর বিপক্ষে, পুরা মুসলমান জাতির বিপক্ষে, মুসলিম অধ্যুষিত অঞ্চলে আল্লাহর বিপক্ষে কথা কইনার পক্ষে গেছে কই বাস সরকার। এবার কবেন যে হ্যাঁ মানুষের এই বিপক্ষে যাইও না, পক্ষে যাইও না, বিপক্ষে যাও, হ্যাঁ তো এমন লোকের বিপক্ষে যাবো কই যারা কোটি কোটি লোক ভালোবাসে। এগুলো মানে এমন আইলা নিয়ে আইলাইছে, কার পক্ষ লর কার বিপক্ষে যার কিনলে যার কইতে পারত না। তো এই উদারতার নামে, মুক্ত মনার নামে আল্লাহর বিরুদ্ধে কথা করার সাপোর্ট যারা সাপোর্ট করেন, রাজ্যে একটু হুতি কল্পনা করেন আসলে কি আর এর, এবং এদের বিরুদ্ধে অল টাইম অবস্থান। ভাই আপনি যে দলের হন, আপনি হেডম জাজের কচ্ছপ হন, আল্লাহর বিরুদ্ধে কথা বলা লোকের পক্ষ নেবেন, আপনার বিরুদ্ধে কথা কম হয় মনে কষ্ট হলে হেরবেন নি।